নদীর এপাড় কহে ছাড়িয়া নিশ্বাস, ওপাড়েতে সর্বসুখ আমার বিশ্বাস। এই প্রবাদটি আমাদের জীবনের চিরন্তন এক মানসিক প্রবণতাকে প্রকাশ করে। এটি শুধু একটি রূপক বাক্য নয়, বরং মানুষের চিরন্তন আকাঙ্ক্ষা, অতৃপ্তি ও ভবিষ্যতের প্রতি অযৌক্তিক প্রত্যাশার এক গভীর ব্যাখ্যা। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। এই প্রবাদের শব্দগুলো সহজ হলেও এর গভীরতা অসাধারণ। নদীর এপাড় কহে ছাড়িয়া নিশ্বাস, ওপাড়েতে সর্বসুখ আমার বিশ্বাস। অর্থাৎ আমি যেখানে আছি সেটি কষ্টের, সমস্যার, বেদনার, কিন্তু আমি মনে করি যে জায়গায় আমি নেই সেখানে শান্তি, সুখ, সফলতা সব কিছুই আছে। এই প্রবাদের মধ্য দিয়ে মানুষের এক অদ্ভুত মনস্তাত্ত্বিক বাস্তবতা ফুটে ওঠে। যেখানে আমরা নেই সেখানেই যেন সব ভালো। মানব মনে ওপারের একটা মায়া থাকে। মানুষের স্বভাবগতভাবে যা আছে তা সে কখনো গুরুত্ব দেয় না, বরং যা নেই সেটির জন্য মন কাঁদে। আমরা বর্তমানকে অমূল্য মনে না করে ভবিষ্যতের এক অদৃশ্য সুখের দিকে ছুটে চলি। যেটা হাতের মুঠোয় নেই সেটাকেই সবচেয়ে মূল্যবান মনে হয়। ছোটবেলায় স্কুলে পড়ার সময় আমরা ভাবতাম বিশ্ববিদ্যালয়ে উঠলে নিশ্চিত জীবন শুরু হবে। বিশ্ববিদ্যালয়ে উঠে ভাবি চাকরি হলে জীবন গুছিয়ে যাবে। চাকরি পেলে ভাবি নিজের ব্যবসা হলে ভালো হতো। এভাবেই এক ওপার থেকে আরেক ওপারে ছুটে বেড়ানো, কিন্তু সত্যিকার শান্তি যেন ধরা দেয় না। এর কারণ চিরন্তন অতৃপ্তির দোলাচল। এই প্রবাদের গভীরে আছে মানুষের চিরকালীন অতৃপ্তি। জীবনে যতই আমরা পাই না কেন, আমাদের চাহিদা, স্বপ্ন, প্রত্যাশা সবসময়ই বাড়তে থাকে। সুখ যেন এক মরীচিকা, যার পেছনে আমরা ছুটি, কিন্তু তা কখনোই ধরা দেয় না। এখানে আমি দু একটা উদাহরণ বলতে পারি। ধরেন একজন কৃষক ভাবেন যে শহরের চাকরিজীবীরা সুখে আছে, আবার শহরের এক ক্লান্ত কর্মজীবী ভাবে গ্রামের প্রাকৃতিক জীবনে শান্তি আছে। কেউ গরিব থাকলে ভাবে ধনীদের জীবন নিশ্চয়ই স্বর্গ সুখের। কিন্তু এই সুখ শুধুই ধারণা, কিন্তু বাস্তবতা হলো সবাই নিজের জীবনে কোনো না কোনো কষ্ট বয়ে বেড়ায়। নদীর ওপার বলতে এখানে আশার প্রতীক বোঝানো হয়েছে। ওপার কেবল একটি স্থান নয়, এটি এক প্রতীক, ভবিষ্যতের আশার প্রতীক, অজানা সম্ভাবনার প্রতিনিধিত্ব, এক ধরনের আত্মপ্রবঞ্চনার প্রতিচ্ছবি। আমরা ভাবি সামনে যা আছে তা হয়তো সব ঠিক করে দেবে। এই বিশ্বাস মানুষকে আশাবাদী রাখে, আবার অনেক সময় কষ্টও দেয়। এই বিশ্বাসের পরিণতি কি হয়?
এই বিশ্বাস আমাদের অনেক সময় অকারণে হতাশ করে তোলে, কারণ যখন আমরা ওপারে পৌঁছাই তখন দেখা যায় সেখানেও একই সমস্যা, একই দুঃখ, একই সংগ্রাম। তখন মনে হয় আবার ভুল জায়গায় চলে এসেছি। ফলে জীবন যেন হয়ে পড়ে এক চক্র, এপার ওপার, তারপর আবার নতুন এক পাড়ের দিকে ছুটে চলা। এই প্রবাদটি কিন্তু বর্তমানের মূল্যবোধ শেখায়। এই প্রবাদের সবচেয়ে বড় শিক্ষা হলো বর্তমানকে মূল্য দাও। যেখানে তুমি আছো সেটাকেই যদি তুমি ভালোবাসতে শেখো, সেটাকেই যদি তুমি সুন্দর করে তুলতে পারো, তাহলে আর কোনো ওপারে দৌড়াতে হবে না। সুখ তখন এপারেই ধরা দেবে। যেমন আপনার বর্তমান কাজটাই যদি আপনি আন্তরিকভাবে করেন, তাতেই সফলতা আসবে। আপনার পরিবার, বন্ধু, সম্পর্ক সব যদি আপনি গুরুত্ব দেন, সেখানেই শান্তি খুঁজে পাবেন। এই প্রবাদে দেখবেন যে চেষ্টা এবং তৃপ্তির ভারসাম্য বিষয়টিও আছে। এই প্রবাদের মানে এই নয় যে উন্নতির চিন্তা বাদ দিতে হবে, বরং শেখায় স্বপ্ন দেখো ঠিকই, কিন্তু বর্তমানটাকেও ভালোবাসো। মানুষ স্বপ্ন না দেখলে কখনোই এগোতে পারবে না, কিন্তু সেই স্বপ্নের পেছনে ছুটে যদি আজকের দিনটাই বিসর্জন দেই, তাহলে সে স্বপ্ন অর্থহীন হয়ে যায়। এই প্রবাদে আধ্যাত্মিক ব্যাখ্যাও খুঁজে পাওয়া যায়। আধ্যাত্মিকভাবে ভাবলে এই প্রবাদটি জীবনের গভীরতম এক সত্য প্রকাশ করে। আমাদের অন্তরে একটি শূন্যতা রয়েছে যা পার্থিব কিছু দিয়ে কখনোই পূর্ণ হয় না। অনেকে বলেন মানুষ যতই অর্জন করুক, হৃদয়ের শান্তি শুধু আল্লাহর স্মরণেই। তাই যত ওপারেই যাই, যদি অন্তরের পিপাসা না মেটে, তাহলে সেই সুখ কখনোই পূর্ণ হবে না। এই প্রবাদের প্রতিফলন সাহিত্যে এবং বাস্তবতায়ও দেখা যায়। বাংলা সাহিত্যে কিংবা বাস্তব জীবনে এই প্রবাদের প্রতিচ্ছবি আমরা বহুবার দেখতে পাই। যেমন রবীন্দ্রনাথ লিখেছেন, যাহা চাই তাহা যেন পাই না, যাহা পাই তাহা চাই না, এই মানব হৃদয়ের ধাঁধা। এটাই তো আসলে নদীর এপার কহে ছাড়িয়া নিশ্বাস, ওই পাড়েতে সর্বসুখ আমার বিশ্বাস। এই প্রবাদ থেকে কিন্তু জীবনের বাস্তব কিছু শিক্ষা নেওয়া যায়। যেমন চাহিদা ও তৃপ্তির মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে, অর্থাৎ ভারসাম্য রাখাটা জরুরি। আরেকটা হতে পারে যে অযৌক্তিক স্বপ্নের পেছনে ছুটে নিজেকে কখনো ক্লান্ত করতে নেই। এছাড়া নিজের অবস্থান, সময়, সম্পর্ক সবকিছুর মর্যাদা দিতে হবে। আরও যেটি করতে হবে, পরিশ্রম করতে হবে, স্বপ্ন দেখতে হবে এবং আজকের দিনটিকে উপভোগ করতে হবে। এছাড়া পরিশ্রম করতে হবে, স্বপ্ন দেখতে হবে এবং বর্তমান সময়টাকেও যা আছে সেটাকে উপভোগ করতে হবে। পরিশেষে যে কথাটি বলতে চাই যে এই প্রবাদটি আমাদের জীবনের এক গভীর সত্য বারবার স্মরণ করিয়ে দেয়। সুখ কোনো জায়গা নয়, কোনো ভবিষ্যৎ নয়, এটি একটি চেতনা। আপনি যেখানে আছেন সেটিকে যদি আনন্দময় করে তুলতে পারেন, তাহলেই সুখ আপনার পাশে থাকবে। অন্যথায় আপনি হয়তো আজ নদীর এই পারে বসে নিঃশ্বাস ছাড়বেন, আর কাল নতুন আরেকটা ওপার খুঁজে পাবেন, যেখানে আবার নতুন অসন্তুষ্টি জন্ম নেবে। তাই জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে জিজ্ঞাসা করেন, আমি কি আজকের এপারে থাকা মানুষটা হয়ে উঠতে পেরেছি, নাকি সারা জীবন শুধু ওপারের আশাই কেটেছে? জীবনে সুখ খুঁজতে খুঁজতে আমরা ভুলে যাই সুখ কখনো খুঁজে পাওয়া যায় না, বরং তৈরি করে নিতে হয়। আর যেখানে আছি তাই আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ। সুখ না খুঁজে গড়ে নিতে শিখেন, তবেই নদীর এপারেও মিলবে ওপারের বিশ্বাস, সেই সুখ। ভালো থাকবেন সবাই, আর নদীর ওপারে নয়, যে পারে আছেন সেই পারেই সুখ খুঁজবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।